নমস্কার বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে আবার চলে আসলাম বেগুনের ভিডিও নিয়ে। তো এর আগে বেগুনের একটা ভিডিও দিয়েছিলাম। তো এখন কথা হলো, যাদের যাদের এরকম বেগুন ক্ষেত আছে, এরকম অবস্থা, মানে গাছ মিডিয়াম বয়স্ক হয়ে গিয়েছে এবং ফলের সাইজ কিছুটা ছোট হয়ে আসতেছে, তারা এই মুহূর্তে কি কি ব্যবহার করবেন যাতে ফলের সাইজটা আবার নতুন গাছের মতো একদম ঝাঁ চকচকে কালার, তার সাথে সেই বড় সাইজ এরকম হয়ে যায়। তো সেই বিষয়ে আজকে একদম বিস্তারিত বলে দেবো আপনাদেরকে যে কি কি করতে হবে, সেটা গোড়ার সারের ব্যাপারে এবং ওপরে ফলিয়া স্প্রের ব্যাপারে দুটোই বলে দিব। তো আশা করি সবাই সঙ্গে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। এই যে দেখুন, এই যে এটা আমার বেগুন ক্ষেত, এর আগে ভিডিওতেও দেখিয়েছিলাম। আর প্রথমে আপনাদেরকে ফলনটা দেখায় যে আমার ফলগুলো কীরকম লম্বা লম্বা হচ্ছে আর আমি কি কি প্রয়োগ করেছি, সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। এই যে দেখুন আমার বেগুন গাছের অবস্থা, এই যে বেগুন হয়েছে একদম লম্বা লম্বা বেগুন। দেখুন তো একটা করে গাছের মধ্যে কিভাবে বেগুন হয়েছে। শুধু এটা না, মানে প্রতিটা গাছ প্রতিটা গাছ দেখুন বেগুনের অবস্থা। এখন কিন্তু বেগুনের যে বাজারটা সেটাও কিন্তু একদম হাইফাই বাজার আছে, যে কারণে মানে এখন কিন্তু গাছে একটু এক্সট্রা পরিচর্যা করতে হবে। যেহেতু গাছ এখন আমাদের মিডিয়াম বয়স্ক হয়ে গিয়েছে, এই সময় কিন্তু মানে গাছের গোড়া যথেষ্ট পরিমাণ খাবার দিতে হবে আমাদের। কারণ আপনারা জানেন যে বেগুন গাছ কিন্তু একটু বেশি সার প্রয়োজন হয়, বেগুন গাছের একটু বেশি সার লাগে, কারণ যেহেতু ফলটা বেশি দিবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সারটাও কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে যে এই জায়গাটা এই জায়গাটা কতটা নীল বেগুনি রঙের আছে, এই কালারটা যত চকচকে থাকবে গাছের খাদ্য তত ভালো আছে। যখনই কিছুটা ফ্যাকাশে হয়ে যাবে, এই যে যেমন এই গাছটায় যে ফ্যাকাশে হয়ে গেছে, এটা কিন্তু গাছে অতটা খাবার নেই, মানে এ খাবার নিতে পারছে না বা এই জায়গাটাতে মাটিতে খাবার কম আছে। তো এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে গাছকে খাবার দিয়ে যেতে হবে। আর বেগুনের কোয়ালিটি যদি বলেন, আমার জমিতে যদিও আজকে জল দিয়েছি, মানে সময় পাচ্ছি না ভিডিও বানানোর জন্য, তো জল দেওয়ার পরে আজকে ভিডিওটা করছি। এই যে কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন তো একটা করে বেগুনের সাইজ, এক একটা করে বেগুনের সাইজটা শুধু দেখুন যে কি পরিমাণ সাইজ আসে। এই যে একটা গাছের মধ্যে কি পরিমাণ বেগুন হয়েছে এবং এক একটা সাইজটা দেখুন। তো এরকম সাইজ যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই গোড়ায় ডিএপি ব্যবহার করতে হবে। ডিএপি এবং জৈব সার, পারলে সর্ষের খোল দিবেন। কিন্তু সর্ষের খোল দুই পদ্ধতিতে দেওয়া যায়। এক তো সর্ষের খোল কিনে গুঁড়ো করে ডিএপি এবং ফসফেটের সাথে মিশিয়ে ডিরেক্টলি জমি দিয়ে দিয়ে দিতে পারেন। তাছাড়াও সর্ষের খোল, গোবর, ইউরিয়া, পটাশ, ডিএপি, কিছু ফসফেট দিয়ে মিশিয়ে কয়েকদিন রেখে দিবেন। সেখানে যে সারের যে গ্যাসটা তৈরি হবে সেই গ্যাসটা চলে যাবে। তারপরে আপনারা কি করবেন, সেইটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিবেন।
তো আপনারা কিন্তু এইভাবে করতে পারেন, এই দুইভাবে আপনারা সার দিতে পারেন, অথবা যদি কেউ দিতে না পারেন সেভাবে, তবে ডিরেক্টলি দশ ছাব্বিশ এবং ডিএপি মিশিয়ে গাছের এই লাইন বরাবর জল দিবেন, এই জল বরাবর ছিটিয়ে দিয়ে যাবেন, জলের মধ্যে অটোমেটিক গলে সেটা গাছ টেনে নিয়ে নেবে। তো এটা হলো গোড়ার ব্যাপারটা। এবং উপরে কি দিলে সবথেকে ভালো কোয়ালিটি আসবে, কালার এবং সাইজ ভালো আসবে, সেক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই একটা পিজিআর একটা পিজিআর এবং একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। পিজিআরের ক্ষেত্রে আমি অল ইন গোল্ড সুপারের কথা বলি, এছাড়াও আপনারা অ্যাম্বিশন দিতে পারেন। অ্যাম্বিশন কিন্তু খুব হেভি কাজ করে বেগুন গাছের ক্ষেত্রে, বিশেষ করে বেগুনের ফলের ক্ষেত্রে খুব হেভি কাজ করে এই অ্যাম্বিশন। এবং কালারের কথা যদি বলেন, তো কালার হিসাবে আপনারা কালারের জন্য অবশ্যই কিন্তু একটা অনুখাদ্য ব্যবহার করবেন এবং তার সাথে অবশ্যই জিঙ্ক এবং বোরন দিতে হবে। অনুখাদ্যর ক্ষেত্রে আপনারা মেরিনো গোল্ড ব্যবহার করতে পারেন বা ফ্ল্যাশ ব্যবহার করতে পারেন, দুটোই খুব ভালো কাজ করে। আর ইসে অবশ্যই কিন্তু আপনাকে জিঙ্ক দিতে হবে। জিঙ্ক সেটা আপনারা মাটিতেও কিছুটা ব্যবহার করতে পারেন এবং ওপরে যে foliar spray twelve percent zinc সেটা দিতে পারেন। অথবা যদি গাছ আপনার কিছুটা বসে যায়, একটু লাল পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সতেরো পার্সেন্ট যেটা জিঙ্ক আছে সেটা দিতে হবে। তো সেটা দিলে কিন্তু একদম গাছ একদম কালা কুচকুচে হয়ে যাবে, তার সাথে ফলের যে কোয়ালিটি সেটাও কিন্তু একদম হাইফাই একটা কোয়ালিটি আসবে। তো আপনারা কিন্তু এতটুকু মানে যদি করেন তবে কিন্তু আপনাদের গাছের যে চেহারা এবং ওভারঅল যে ফলের যে গ্রেড সেটা কিন্তু এ প্লাস গ্রেডে চলে আসবে। এই যে দেখুন প্রতিটা গাছে, কোন গাছটা আপনি বলেন, প্রতিটা গাছে একদম ভর্তি ভর্তি বেগুন আছে। এগুলো চার দিন আগে তোলা হয়েছিল, তো আগামীকালকে আবার তোলা হবে এই বেগুনগুলো। এই দেখুন এর মধ্যে কিছু বেগুন বীজের জন্য রাখা হবে। হ্যাঁ, আরেকটা কথা বলি, সেটা হলো এর আগের বার কিন্তু আমি বীজ দিয়েছিলাম, অনেকেই মানে নিয়েছেন, আমি সেটা স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। তো এবার কিন্তু প্রচুর পরিমাণে বীজ রাখা হয়েছে। গতবার অনেক লোককে দিতে পারিনি, শুধু অল্প কিছু লোককে দিয়েছি, মোটামুটি পঁচিশ তিরিশ জন লোককে দিতে পেরেছি, কারণ আমার কাছে বীজ বেশি ছিল না। এবছর আমার বেগুন খুব একটা লাগানোর কথা ছিল না, তো একজনের সাথে শেয়ারে এই দশ এগারো কাঠা জায়গাটা লাগানো হয়েছে। তো এবার অনেকটাই বীজ রাখা আছে, যাদের যাদের বীজ প্রয়োজন তারা অবশ্যই আমার এই WhatsApp number nine nine three three seven seven one two four six এই নাম্বারে মেসেজ করবেন এবং কিছুদিন পরে আপনাদেরকে কিন্তু বীজ দেওয়া হবে। যখন বীজ দিব তার আগেই টাকা নেব, তো তার আগে টাকা নেবো না। দশ গ্রাম বীজ একশো টাকা করে এর আগের বার দিয়েছিলাম এবং ডেলিভারি যে চার্জটা আছে স্পিড পোস্টের পঞ্চাশ টাকা, সেটা আপনাকেই বহন করতে হবে। তো প্রতি দশ গ্রাম বীজ আপনার পড়বে দেড়শো টাকা। তো কোয়ালিটিটা দেখালাম এবং ওভারঅল লাস্ট অব্দি গাছের কী পরিস্থিতি হয়, কীরকম কোয়ালিটি বেগুন হয় দেখতে পারবেন। আমার এই বেগুনটা যারা ভালো যত্ন করবেন তাদের কিন্তু মোটামুটি তিনটা চারটা এক কেজি একদম হামেশাই হয়ে যায়।
তিনটায় মানে খুব কম হলো চারটাতে একদম এক কেজি কমন এটা হবে। এবং যে কোয়ালিটি আর যে কালার, এটা কিন্তু অন্য কোনো বেগুন দিতে পারে না। আর ফলন তো মুশকিল। আমার এই দশ এগারো কাঠা জায়গা থেকে অনেক গাছ মারা গিয়েছে, দুই আড়াইশো গাছের মতো মারা গিয়েছে ঢুলে ঢুলে। তো এটা মানে আগের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু বৃষ্টির মানে জল একদম জমির উপর দিয়ে বেরিয়ে গেছে, ধান নেমে গেছে, নদীর স্রোতের মতো নেমে গেছে, তো সেই সময় গাছগুলো চোট পেয়েছিল, যে কারণে এতদিনে গাছগুলো মারা গেল। মোটামুটি দুই আড়াইশো গাছ মারা গিয়েছে। তারপরেও মানে যতটুকু গাছ আছে এখান থেকে আমার প্রতি সপ্তাহে আমরা দুদিন করে তুলছি, ওই দুশো পনেরো, দুইশো কুড়ি, দুইশো আঠাশ এর মধ্যেই চলছে, মানে দুইশো প্লাস ফলন উঠতেছে। তো খারাপ না। এবার বাজারটা যেহেতু ভালো আছে, মানে দুইশো কেজি বেগুন মানে মোটামুটি চার হাজার পাঁচ হাজার টাকা। এই কদিন কুড়ি টাকা করে গিয়েছিল, আজকে আবার চব্বিশ টাকা পঁচিশ টাকা বাজার। তো আমারও আবার হয়তো বা কালকে বা কালকে পরের দিন ফল তোলা হবে। তো আপনারা কিন্তু এতটুকু পরিচর্যা করুন, দেখুন যে গাছের কোয়ালিটিও বাড়ছে এবং বেগুনের যে ওভারঅল কোয়ালিটি সেটাও কিন্তু একদম হাইফাই আসবে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, এতটুকু করুন। বেশি একটা খুব একটা পরিচর্যা করতে হয় না, জাস্ট সামান্য কিছু যদি আপনারা পরিচর্যা করতে পারেন তবে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব। এই যে গাছের আগালগুলো সার দেওয়া হয়েছে, জল দেওয়া হলো, এখন একদম কুচকুচে কালো হয়ে যাবে। এবং এর পরে যে ফলনটা আসবে, ঠান্ডায় তো বেশিরভাগ ফুল ঝরে গেছে, তো এখন যে ফলনটা আসবে এটা কিন্তু একদম এ প্লাস গ্রেডের ফল আসবে। আর যতটুকু গাছের মধ্যে কোয়ালিটি আছে সেটা তো আপনাদেরকে দেখালাম। সকলে ভালো থাকবেন। যারা যারা বেগুন চাষ করেছেন এবার বাজারটা ভালো আছে, খুব মানে খুব পয়সা পাবেন এই আশা রাখছি। আর আশীর্বাদ করবেন আমারও যাতে আবারটা মোটামুটি ভালো থাকে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, টাটা।